মর্নিং বন্ধুরা, welcome back to my channel Malay official blog. চলো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, তারকেশ্বর যাবো। ড্রেসও পরে নিয়েছি, চলো বেরিয়ে যাই। তোমাদের সব কিছু দেখাবো। তারকেশ্বরে বসে আছে ঘুম থেকে উঠে। তুমি গুড মর্নিং বলে দাও। আবার চলে যাচ্ছি, তারকেশ্বরে যাচ্ছি। চলো চলো বেরিয়ে গেছি, যাবো এবার। আর বন্ধু একটা দাঁড়িয়ে আছে ওখানে, দেখ বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ডে বাস ধরবো, চলো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, চলো। আর দেখি শেওড়াফুলি কি হয় হাওড়াতে। কোথায় নামবি আজ তুই? নামবি কোথায়?
হাওড়া
বাস থেকে নেমে গেলাম আমরা, বড় বাজারে নামলাম। আমরা প্রতি বছর ধ্বজা নিয়ে যাই, তো বছর ধ্বজা নেওয়া হয়নি বলে আবার ধ্বজা কিনতে যাচ্ছি। চলো ধ্বজা কিনি, ধ্বজা নিয়ে তারপর বেরোবো।
ধ্বজা নিতে হবে, ধর্মধ্বজা অবশ্যই নিতে হবে।
ধর্মধ্বজা একটা নিতেই হবে। চলো তাহলে হাওড়া ব্রিজে ভিড়ও নেওয়া নিয়ে তাহলে চলো। বড় বাজারে আজকে বন্ধ, ধ্বজা পেলাম না। দেখি এবার গিয়ে শেওড়াফুলিতে দেখি ধ্বজা পেলে কিনতে হবে। হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ এই এর উপরটা যাবো হেঁটে হেঁটে। চলো দেখো, এটা হচ্ছে ফুল বাজার হাওড়াতে। এখানে সব ফুল পাইকারি দামে বিক্রি হয়। এটা হচ্ছে ফুল মার্কেট, ফুলের মার্কেট দেখে নাও তোমরা। এখানে সব পাইকারি দরে ফুল বিক্রি হয়। চলো এই হাওড়া ব্রিজের উপরে আছি।
আর এই গোটা পাঁচে গিয়ে
চলো আমরা এই হাওড়া ব্রিজের নিচ দিয়ে ফুটপাথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। হাওড়া স্টেশন।
ফ্ল্যাগ নিচ্ছে রে, আমি কষ্ট পাচ্ছি, আমি কি কষ্ট পাচ্ছি, ফ্ল্যাগ নিতে পারলাম না।
কি ফ্ল্যাগ নেবো তো। হাওড়া ব্রিজ বাস হাওড়ার গঙ্গা, হাওড়ার গঙ্গা দেখো, এটা হচ্ছে হাওড়ার গঙ্গা। আরও তিনজন আসছে আমাদের গ্রুপে, তো আরও তিনজন হলে আমরা টোটাল পাঁচজন যাবো তারকেশ্বরে। তো আমরা এখন ওয়েট করছি, তারা আসছে, এখন বাসে আছে, আসুক তারপর আমরা যাবো। সবাই চলে এসছে, এবার যাবো স্টেশনে উঠবো।
কত চেঁচাতে পারে আমি তা দেখবো। হ্যাঁ,
অমিতা চেঁচাবে তো? স্টেশনে ঢুকছি আমরা, ট্রেনে উঠবো। চলো তো ভিড়টা দেখো, তো ভিড়, তো বাবার ভক্তরা যাচ্ছে জল ঢালতে। আর সেখানে ভিড়টা দেখো। হর হর মহাদেব।
প্রচুর ভিড় হয় বন্ধুরা। শেওড়াফুলি আজকে যাচ্ছে 8 সোমবার, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে ব্লগ করছি, দেখতে ভালো, ব্লগে সব কিছু দেখাবো।
হ্যাঁ, সব থেকে
দেখো বন্ধুরা, ট্রেনে প্রচুর ভিড়, আমরা অনেক কষ্ট করে উঠলাম ট্রেনে। আর জায়গা সব গেটের সামনে পুরো ভিড় করে দাঁড়িয়ে আছে, ঢুকতে পারছি না। দেখো ট্রেনে কত ভিড়, দেখো
মলায় আছে ঠিক।
কত ভিড় ট্রেনে। দেখো চলে এসছি, কাউন্ট ডাউন শুরু। বন্ধুরা শেওড়াফুলি নেমে গেছি, আর ভিড়টা দেখো, বড় ভিড়, ভিড় দেখো। চলো শেওড়াফুলি নেমে গেছি, আমরা ভিড় দিয়ে যাচ্ছি। দেখো দেখো ভিড় দেখো শেওড়াফুলি। কে কে রে আসছে তো শেওড়াফুলি ব্রিজ নেমে আমরা এবার যাবো শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে যাবো। ভিড় প্রচুর হচ্ছে, তবে এখন একটু ভিড়টা কম আছে, আরো ভিড় বাড়বে, যত বেলা হবে ভিড় বাড়বে। আমরা সব নামছি, পাঁচজন মিলে যাচ্ছি তারকেশ্বর। হ্যাঁ চলো যাচ্ছি। বন্ধুরা এখানে সব দোকানপত্র আছে, পাওয়া যায় সব কিছু জিনিস, খাবার থেকে শুরু করে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়। তবে শেওড়াফুলি চলে তো সব কিছু জিনিস পাওয়া যায় দোকান থেকে। যাচ্ছি, অনেক বেশি আছে। মাছ নেবো, মা টাকা দেখাচ্ছে মা। এখানটা বাঁক কিনে আমরা এই বাঁক করে জল নিয়ে যাই। আমরা বাঁক নিয়ে আসি না রেডি করে, আমরা এখানটা কিনে আবার বেরোই, বাঁক নিয়ে আমরা যাই।
হ্যালো, গঙ্গা জলে তাদের অনুরোধ করা হচ্ছে যে আপনারা বেশি দূরে যাবেন না, সামনাসামনি।
এখানে 15 টাকা করে সব পাওয়া যায় ব্যাগ, তোমরা আসছে কিনতে পারো। চলো দেখো
আপনাদের মোবাইল ফোন, টাকা পয়সা আপনাদের নিজেদের দায়িত্বে রাখবেন।
বাঁক সব রেডি হচ্ছে, কাকারা বাঁক পাবে, বাঁকের সঙ্গে সব লাগাতে পারবে।
ম্যাডাম, আপনাদের ভুলে ব্যাগ পড়ে গেছে, নিচে নিচে ভুলে এটা পড়ে গেছে, তুলুন। সব।
আলাদা কেনা যাবে, কিনছে তোমরা এক একটা জিনিস এক একটা করে কিনতে পারবে, কিনে এসে বাঁকের সঙ্গে লাগাতে পারবে। কাকারা সব লাগিয়ে দেয়। ঘন্টাগুলো বাঁকে লাগাতে পারবে, সব কিছু পাবে। দোকান অনেক আছে, সব দোকান পাবে, ভ্যারাইটিস পাবে অনেক কিছু।
ইচ্ছা হবে নিতে পারেন, কোনো কোনো 100 করে নিতে হবে। ঘোড়ার জন্য ওরকম কোনো ধ্বজা নাই, আমরা কম করে কিনি। চলো আমাদের বাঁক রেডি করছে, বাঁক তুলে নিয়ে বড় বাঁক আমরা নিয়ে নেবো। আমি তো বাঁক নেবো না, ঘর নিয়ে যাবো।
দাদা এখানটায়
চলো দেখা যাচ্ছে বাঁক এরকম রেডি হয়। চলো ফ্ল্যাগ কেনা হচ্ছে মহাকালের, দুটো করে লাগাইতে হবে।
দুদিকে দুটো ত্রিশূল
বাঁক রেডি হচ্ছে, নিতে হবে। বাঁকটা তুলে নি, বাঁক রেডি হয়ে গেছে। বাঁকটা চলো, বাঁক রেডি, এবার আমরা বেরোবো।
কি
চলো আমরা ধ্বজা কেনা হয়নি, তো আমরা এবার সারা ধ্বজা নিচ্ছি। চলো হর হর মহাদেবের ধ্বজা, কিসের ধ্বজা নিচ্ছি?
প্রভু শ্রী রামচন্দ্রের ধ্বজা, প্রভু শ্রী রামচন্দ্র,
প্রভু শ্রী রামচন্দ্রের ধ্বজা নেওয়া হবে। কাকা এখন ধ্বজা খুঁজছে।
আমরা তো মহাদেবেরই ভক্ত। হ্যাঁ, বজরংবলীর বড় ধ্বজা
কত বলেছে?
দেখছি
ও কি ইয়ে নাকি মহাকালের?
এটা হবে। আর এমনি হনুমানজিটা আছে দেখলাম তো, মানে এটা হনুমানজি
আমরা এখানে এসেছি। হ্যাঁ 40 টাকা জোড়া নেওয়া হচ্ছে।
জোড়া বলছে 50 টাকা 40 টাকা বলছে।
টাকা আমাদের নিতে হবে, লাগানো হবে।
আমাদের 30 টাকা।
এদিকে ধ্বজা হচ্ছে, বজরংবলীর ধ্বজা নেওয়া হচ্ছে। চলো
আমরা ধ্বজা নিয়ে যাচ্ছি।
আমরা এই লাস্ট
ধ্বজা এবছর আমার কাছে ছিল না।
ধ্বজা, আমরা ফাইনালি ধ্বজা নিলাম। জয় শ্রীরাম। ধ্বজা নেওয়া হয়ে গেছে। চলো ধ্বজা নেওয়া হয়নি, ধ্বজা কেনা হয়েছে। চলো চলো আমরা যাই নিমাইতীর্থ ঘাট। চলো ঘাটে এসেছি, নিমাইতীর্থ ঘাটে আসতে পারিনি, তো আমরা অন্য একটা ঘাটে এলাম জল তুলতে। চলো জলটা তুলি, প্রচুর ভিড় বাবা, খুব কষ্ট। চলো অন্য একটা ঘাটে এসেছি জল তুলতে। এটা হচ্ছে ঘাট, নিমাইতীর্থের পরের ঘাটটা আমরা ঢুকেছি। দেখো সেটা একটু ফাঁকা আছে, প্রচুর ভিড় তো। চলো জলটা তুলি, জল তুলে বেরোচ্ছি, বেরিয়ে দেখা হচ্ছে। চলো ঘাটে ঢুকতে পারিনি, ওই নিমাইতীর্থের ঘাট ওইদিকে, এটা নিমাইতীর্থের ঘাট। আমরা এসেছি, দেখো কাদা ভর্তি মাছ। আমরা এখন বাঁক রাখবো, টাকা দিয়ে বাঁক রাখতে হয় এখানে।
চলো এবার আমরা জল টল তুলবো, তুলে বেরোবো। চলো বন্ধুরা খেয়ে নিই, সকাল থেকে কিছু খেয়ে আসিনি, আর হোটেলে ভাতটা খেয়ে নিই, হোটেলে ভাত খাবো, হোটেলে ভাত খাই। এখানে এখানে ভাতের কোয়ান্টিটি ভালো, আনলিমিটেড খাওয়া দাওয়া, সবজি ভাত আনলিমিটেড।
আনছে আনছে, আগুন জ্বলছে তো।
ডাল দিয়ে দিল, ডাল একদম ডাল চলে এসছে, সেদ্ধ ডাল আর সবজি আসছে। হোটেলটা এত বাজে, ঠকিয়ে দিল। ডাল তো সিদ্ধ হয়নি, শুধু সিদ্ধ ডাল আর একটা পটলের সবজি, এটা নিয়ে নিল 50 টাকা করে প্লেট। টাকা না দিয়ে ঢুকতে দিল না, টাকা নিয়ে গেছে, আমরা পুরো ঠকে গেলাম, পুরো লস। মানে ব্যবসা খুলেছে, লাভ করছে যা, এই সিজনটা খুব লাভ করে না লোকেরা, প্রচুর লাভ করে। তাহলে আর কি বলবো, ঠকে গেলাম। চলো 50 টাকা করে হাত নিয়ে লোক বড় লোক হয়ে যাচ্ছে। বড় বড় বাঁক, চ চ, তা বড় বড় সব বাঁক ঘাটের মধ্যে সব জল তুলে বেরিয়ে যাচ্ছে। চলো মেলায় আমরা আসি প্রতি বছর, মেলাতে প্রচুর জিনিসপত্রের দাম বেশি, সব ডবল দাম, যা দাম ডবল দাম। বন্ধুরা ভিড় দেখো কত। আর ওটা হচ্ছে নিমাই তীর্থের ঘাট, আগেরটা ওইটা দেখা যাচ্ছে, ওটা নিমাই তীর্থের ঘাট ছিল। চলো এবার স্নান করতে যাবো, স্নান ফান করে আর বেরোবো। দেখো ঘাটে কত ভিড় দেখো, কাজ করছে দেখো, কাদা দেখো, ঘাটে পুরো কাদা হয়ে আছে। পায়ের অবস্থা পুরো ক্ষতি হয়ে গেছে, আমার পা কেটে গেছে পুরো আছে, উঠতে বেরিয়ে অবস্থা প্রচুর খারাপ। দেখি বাবার কাছে যেতে পারবো, তোমরা আশীর্বাদ করে যেন বাবার কাছে পৌঁছতে পারি তারকেশ্বর। চলো বেরোই এবার।
খালি ছিল, পায়ে কেটে গেছে, কোনো কিছু করতে পারছি না। ভিড়ে যেতে পারছি না, দাঁড়িয়ে গেছি। প্রচুর ভিড় আজকের ঘাটে, হাট সোমবার প্রচুর ভিড় হচ্ছে। পায়ের অবস্থা খারাপ, আমরা দেখালাম পা কেটে গেছে, হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। এই কষ্ট করে ব্লগগুলো বানাই, সাপোর্ট করো বন্ধুরা। হচ্ছে অবস্থা দেখো, পায়ে রক্ত প্রচুর বেরিয়ে গেছে, পা অনেকটা কেটে গেছে পুরো, পায়ের কেটে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো বন্ধুরা, জল বেরিয়ে গেছে, জল নিয়ে যাচ্ছে।